আমার ৬৩ বছর রাজনীতিতে রাজনীতি পর্যালোচনা করে ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, বাংলাদেশের আমল, বিএনপির আমল, জাতীয় পার্টির আমল আর ফ্যাসিস্টের আমল সব পর্যালোচনা করে আল্লাহকে সাক্ষী রেখে কুমিল্লাবাসীকে একটা কথা বলে যেতে চাই। এই দেশের মুক্তিযুদ্ধ করেছি আমি, মুক্তিযুদ্ধ পাঠিয়েছি আমি, মুক্তিযুদ্ধের জন্ম যারা দিয়েছে তার মধ্যে একজন আমি। এর পরবর্তী ১৫ বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার সাথে আমি আমার পরিবার ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি। এ ব্যাপার আর বলার অপেক্ষা রাখে না। আমার কংগ্রেস ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে যে পর্যায়ে যেতে ২৫০ বছর লেগেছে, নেত্রী খালেদা তারেক জিয়া এই দল বিএনপিকে ৫০ বছরে সবার জন্য সব মতের, সব দলের, সব ধর্মের, সব চরিত্রের, সব কালারের একটি সার্বজনীন দলে রূপান্তর করেছে, ঠিক কিনা? আজ আমাদের বন্ধু অনেকে, দুই একজন পুরান বন্ধু হারিয়ে যাচ্ছে, তারাও ঠিক হয়ে যাবে তারেক জিয়া ভেবে চালায়। তারেক জিয়ার হাতে পড়লে ঠিক হয়ে যায়। যতদিন তারেক জিয়া আছে, লিখে রাখুন, পথ হারাবে না বাংলাদেশ। এই দেশে তারেক জিয়া যে প্রথম ২৭ দফা হৃদয় মন বড় মন দিয়ে অন্যান্য রাজনৈতিক দলের বক্তব্য নিয়ে যে ৩১ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি দিয়েছে, মুস্তফা কামাল আতাতুর্কের পরে এই পৃথিবীতে এর চেয়ে বড় সংস্কার কর্মসূচি আর কোন নেতা দেয় নাই। এই দেশের জন্য যুগে যুগে কাউকে না কাউকে জীবন দিতে হয়। শহীদ জিয়া জীবন দিয়েছে, আমিও শহীদ জিয়া এই পথটা বেছে নিয়েছি, আমাকে দোয়া করবেন।